Donald Trump এর অভিষেকে আমন্ত্রণ পেলেন না Narendra Modi, কিন্তু থাকছেন বহু দেশের নামি দামি ব্যক্তিত্বরা। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে কুড়ি জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন Donald Trump. কিন্তু অবাক করা বিষয় হলো, সেই অভিষেকেই উপস্থিত থাকছেন না Trump এর বন্ধু Narendra Modi. কিন্তু কেন বঞ্চিত হলেন Modi? নেপথ্যে লুকিয়ে কোন কারণ দেখুন। বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ Donald Trump দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। তবে তার এই শপথ অনুষ্ঠানের চেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই অনুষ্ঠানের অতিথি তালিকা। বরাবরের মতোই Trump এবারও প্রথাগত নিয়মনীতি এড়িয়ে নিজের মতামতকে অগ্রাধিকার দিয়েছেন। ফলে তার আমন্ত্রণ তালিকা এবং সেই তালিকায় থাকা বিশিষ্ট ব্যক্তিদের রাজনৈতিক পরিচয় বিশেষভাবে নজর কেড়েছে। মার্কিন প্রেসিডেন্টদের শপথ অনুষ্ঠানে বিভিন্ন দেশের কূটনীতিকদের আমন্ত্রণ জানানোটা একটা সাধারণ প্রথা। তবে এতে রাষ্ট্র বা সরকার প্রধানদের নিমন্ত্রণ করা হয় না। এটি শুধু একটি সৌজন্যমূলক আনুষ্ঠানিকতা হিসেবে বিবেচিত হয়। কিন্তু Trump এই রীতি ভেঙে সরাসরি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং রাজনৈতিক নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। এতে তিনি একদিকে যেমন নিজের ব্যতিক্রমী কৌশল তুলে ধরেছেন, অন্যদিকে বৈশ্বিক রাজনীতিতেও নতুন বার্তা দিয়েছেন Trump. তার আমন্ত্রণ তালিকায় বেশিরভাগ ডানপন্থী এবং জাতীয়তাবাদী রাজনৈতিক নেতারা রয়েছেন। এটি Trump এর রাজনৈতিক অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। ইউরোপের মধ্যপন্থী নেতাদের তালিকা থেকে বাদ দিয়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলের মতো নেতাদের স্থান দেওয়া হয়েছে। এর মাধ্যমে Trump আন্তর্জাতিক রাজনীতিতে ডানপন্থী জাতীয়তাবাদের উত্থানকে স্বীকৃতি দিয়েছেন। তালিকায় সবচেয়ে বেশি নজর কেড়েছে এশিয়ার দুই শক্তিধর দেশ ভারত এবং চীনের প্রভাব। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই আমন্ত্রণ তালিকায় স্থান পেলেও ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র নাম নেই এই তালিকায়। এটা একটা গুরুত্বপূর্ণ কূটনৈতিক সংকেত। তবে সাম্প্রতিককালে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। Modi র সঙ্গে Trump এর ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো বলে জানা যায়। তবু Modi র বাদ পড়াটা অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে এই মুহূর্তে। অন্যদিকে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে নানান টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছে। কিন্তু সি জিনপিংকে আমন্ত্রণ জানানো Trump এর একটা কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। এর মাধ্যমে Trump হয়তো চীনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিত দিচ্ছেন। এটি Trump এর আন্তর্জাতিক নীতির একটা স্পষ্ট বার্তা। ডানপন্থী এবং জাতীয়তাবাদী নেতাদের প্রাধান্য দিয়ে তিনি দেখিয়েছেন যে তার দ্বিতীয় মেয়াদের রাজনীতিতেও জাতীয়তাবাদ এবং কট্টরপন্থার প্রভাব থাকবে। Trump এর এই আমন্ত্রণ নীতি সমর্থকদের কাছে তার ব্যতিক্রমী নেতৃত্বের উদাহরণ হলেও সমালোচকদের কাছে এটা একটা বিভাজনমূলক কৌশল। এতে উদারপন্থী নেতাদের প্রতি তার অবজ্ঞা স্পষ্ট হয়ে উঠছে। তাই ভারতকে আমন্ত্রণ না জানানো এবং চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশকে আমন্ত্রণ জানানো যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ কূটনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে। এটি ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে ওপরে দীর্ঘমেয়াদী কি প্রভাব ফেলবে তা দেখার বিষয়।
Donald Trump এর এই শপথ অনুষ্ঠান কেবল তার দ্বিতীয় মেয়াদের সূচনায় নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে তার কৌশলগত অগ্রাধিকার পুনঃসংজ্ঞায়নের একটা স্পষ্ট উদাহরণ। আমন্ত্রণ তালিকার মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন যে তার প্রশাসন কাদের সঙ্গে কাজ করতে আগ্রহী এবং কাদের উপেক্ষা করতে চায়। তবে এই নীতিগত পরিবর্তন যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত নেতৃত্বের ভূমিকা ও বৈশ্বিক প্রভাবকে শক্তিশালী করবে নাকি দুর্বল করবে তার সময় বলে দেবে। তবে এটুকু নিশ্চিত যে Trump তার শপথ অনুষ্ঠানকেও রাজনৈতিক বার্তা ছড়িয়ে দেওয়ার একটা মাধ্যম হিসাবে ব্যবহার করছেন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।